সরকারের পক্ষ থেকে অনেকগুলো প্রাণকে ঝরিয়ে দেওয়া হয় এবং মেধা পরিপূর্ণ সন্তান যারা, এদেশের ভবিষ্যৎ যারা, নক্ষত্র যারা, এমনকি একজন ছেলেকে যে হেলিকপ্টার, যুদ্ধ বিমান, ড্রোন অনেক কিছু সে তৈরি করতে সক্ষম, এমন একটা ছেলেকে এখানে গুলি করে হত্যা করা হয়েছে। অবশ্যই ছেলেগুলো ভবিষ্যৎ হতে দেশের জন্য। এমনিভাবে পানি লাগবে ভাই, পানি লাগবে যে সন্তানটি, একটা হাসি খুশি ছেলে, কত সুন্দর ছেলে, তার কি অপরাধ ছিল? ভাইরা আন্দোলন করছে, ছাত্র হিসাবে সে পানি নিয়ে গেছে, সে অন্যদের মতো লাফালাফি করে না, লাঠিচার্জ করে না, ঢেল মারে না, জাস্ট পানি দেওয়ার জন্য। হ্যাঁ, এই আন্দোলন করতে করতে এমন এক সময় হয়ে যায় পিপাসায় কাতর হয়ে অনেকে ঘায়ল হয়ে মারাও যেতে পারে। তো এই মুহূর্তে বিপদের সময় পানি দেওয়া, এটাও কিন্তু একটা বড় কাজ। তো সেই পানি দেওয়া লোকটাকে এভাবে হত্যা করা হলো। আবু সাইদ ভাই রংপুরে, সে বুক পেতে দিয়েছিল। বুক কেন পেতে দিয়েছিল? ওরা আশা, আমার মনে হয় তার এই বিশ্বাস ছিল যে আমি ছাত্র, আমাকে কমপক্ষে আমার দেশের পুলিশেরা কখনো গুলি করতে পারে না। তার এটা একটা হয়তো আশা ছিল বা বিশ্বাস ছিল, আস্থা ছিল। কিন্তু সে আস্থাটুকু ভেঙে একের পর এক তাকে চারটি গুলি করা হয়, কেউ বলে তিনটি। এত কিছু হলো, শত শত সন্তান প্রাণ ঝরে গেল। এমনকি দুঃখজনক হলো সত্য যে আবু সাইদের হত্যার একজন ছাত্রকে আবার আসামি বানিয়েছে, ছাত্রকে আসামি বানিয়েছে তার হত্যার, অথচ ছাত্রটা বা কেউ এ কাজ করেনি, পুলিশে করেছে, স্পষ্টভাবে এটা দেখা গেছে। তো সব মিলে সরকারের পক্ষ থেকে নিঃসন্দেহে একটা জুলুম হয়েছে, আমরা যেটা কখনো কল্পনা করিনি এবং আশা তো করি নাই।